মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
ও মা,
আরে আমি তোমার মা না, আমি তোমার দাদা।
লক্ষিন্দরি বেজাল বয় তো ভাই না, আজকে তো ই ডাঙ্গ মা না,
তুমি না বলেছো মাকে থেকে ভয় পাও না? তাহলে
ই ডাঙ্গর মারছে লোয়ার কামিজ।
আরে দাদা, এই সময় দুষ্টুমি করা যাবে না।
ও
তুমি সুন্দর কি মাকে গিয়ে বোঝাও না একটু রে ভাই।
তাহলে কি কমু কি কো?
সুন্দর করে বলবি, মা আমি দাদাকে নিয়ে সেই সানবান্দার ঘাটে যেতে চাই মাছ ধরতে।
হ্যাঁ হ্যাঁ কমু মন থাকবো আমার কম কেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আল্লাহ বসে ওহান মনে করে ডাক একটা মাইরে বমু, ওহানা ডরাম না, আঙ্গ বাবার না হালাই ওহানা ডরাম না।
ঠিক আছে।
আমি যান
বলেন।
খুব লক্ষ্মী মামুনি,
হ্যাঁ, আমি তো লক্ষ্মী মামনি।
মাগো এখন কথা বলিব।
বলো। হ্যাঁ বলো।
কোনটা
বল না,
কোনটা শিখে দিলি মন নাই তো।
মাছ ধরতে যাব, এই কথাটা তুমি বলতে পারছো না?
ও ওইটা ওহান পাম, ওহান বলবো না।
ঠিক আছে
আজকে আমরা মাছ ধরতে যাবো, মার কাছে কোন মা কো
এই যে আমি।
মা ওহান যে কথাটা কম কছে কি?
হ্যাঁ, কি আমি কি করে বুঝবো, তুমি বোঝো।
ওহান আবার ভুলে গেছি।
দেখছেন, দেখেন,
কোনটা মন থাক।
দাদা, আমি
ও
ও বলে মা দেখে ভয় পায় না।
কিন্তু তোমাকে নিয়ে আর পারছি না।
হ্যাঁ তুই যা, তুই কগা।
তোমাকে নিয়ে আমার অনেক আশা, জানো।
আশা তো আমার মন থাকানো গেলে ব্যাটারি লু মারে।
আমি জানি তুমি পারবে, যাও একটু মাকে বোঝাও।
তুই গ, আমি যাব না, যা তুই যা।
আমি যাব
হ্যাঁ তুই যা।
দাদা, আরেকবার তুমি যাও না।
দূর অনেক কুতা খাবার যাহাম না,
তাহলে আমি যাব।
যা ডরাইস না, আমি আসি পিছে দৌড় দিমুনি।
এটা কোনো কথা হলো?
তো সাহস দিলাম,
এভাবে কেউ কাউকে সাহস দেয়?
যা যা যা।
দাদা তুমি তো আমার পাশে থাকবে, ঠিক আছে দাদারি।
ও ও পাশে আছি তো। ও আরে যা যা তোর ওটা সাহস দিলাম কাশুন দিয়া।
দাদা এমনি দেখতে পাচ্ছ আমি খুব ভয় পাচ্ছি, তুমি আরো ভয় দেখাচ্ছ আমাকে।
ও হ্যাঁ না তুই যা।
দাদা এটা কি হচ্ছে?
ওটা হেঁচু দিলাম, তুই ডর আজকে আমি আসি তোর শব্দ দিলাম তো আমি আছি তোর পিছে,
আর তো এমন করবে না।
আর করব না যা।
মা
বলো
বলছিলাম কি,
কি বলবে?
ক ক ডর আজকে ক, আমি কইলাম কিন্তু ক ক।
তুমি রাগ করবে না তো?
না।
মা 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 তুমি রাগ করিও না, ও যা করে
এই চুপ করবি? তুই একবার বললি বলবো বলবো বলবো, কিচ্ছু বলতে পারলি না, আবার এখন লোকাই বলতে যাচ্ছে তুই যাতা করছিস।
দেও গুতা, দেও দেও গুতা, এত বিগার কি আমার?
মা তুমি অভিমান করবে না তো?
হ্যাঁ বলো। না, আমি অভিমান করবো না, রাগ করবো না।
বলছিলাম কি, আমি দাদাকে নিয়ে এই সানবান্ধা ঘাটে যেতে চাই মাছ ধরতে।
বলছিলাম কি? হ্যাঁ হ্যাঁ, না,
ও বাবা, ওহান কে? ওহান মা হচ্ছে কাসুন দেবে গিরাইছে, দরজাই হেলেছে।
আমি কিছুতেই তোমাকে যেতে দেব না।
কেন মা, কেন যেতে দিবে না?
তোমার 6টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
এখন তুমি আমার একমাত্র সন্তান, তোমাকে হারিয়ে আমি কিছুতেই থাকতে পারবো না।
মা,
তাই আমি,
আরে দাদা তোর কি হলো হঠাৎ করে?
হাসা কথা কইছে রে মা রে মা, মা একটা হাসা কথা কইছে। আমাকে আরো 6টা ভাই আচাল হেন্না জলে ডুইবা মরছে, একমাত্র খালি আঙ্গর বাবাই মার বুকে ফিরাইছে।
দাদা দেখতে পাচ্ছ মা এমনিতেই যেতে দিচ্ছে না।
মা নরে কে রে বকরে কাপে কে
মা সাথে তো আমার দাদা এই না।
মা কিবা জ্বর আইছে, মা কাপকে জ্বর আইছে।
মা আমি দাদা কিনে যাবো আর আসবো,
হ্যাঁ বলো। না, আমি যেতে দেব না,
দেও না মা।
বলছি তো না না না।
হাই গম।